আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন, কই থেকে দেখতেছেন আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলতেছে শীতকাল, আর শীতের ভিতরে প্রচুর পরিমাণ শীত, এর ভিতরে ডেলিভারি করতে হয়েছে, কিছু করার না ভাই, পেটের দান্দা করতে হবে, না করলে কিন্তু হবে না। তো আপনারা আপনারা যদি এভাবে ফাঁসে না থাকেন, এত কষ্ট করে ভিডিও বানায় ফুড ডেলিভারি করে যদি ফাঁসে না থাকেন, লাইক কমেন্ট না করেন, তাহলে তো সমস্যা, বুঝতে না বুঝতে হবে। এক তো প্রথম অর্ডার শুরু করলাম হ্যালো পিৎজা দিয়ে। যদিও যে শীত, কাজ করা বিপজ্জনক হয়ে গেছে। তারপর এখন এক রেস্টুরেন্টে বসি, বাইরে থাকা যায় না, বাইরে থাকাটাই কষ্টকর। এখন তাই রেস্টুরেন্টে একটু বসি, বসে রেস্ট করি, অন্তত আরামে থাকবো। তো রেস্টুরেন্টে চলে আসলাম, আসার পরে জিজ্ঞেস করলাম তারা অর্ডার নিয়েছে কিনা, কারণ মাঝে মাঝে ভুলে যায়, মাঝে মাঝে অর্ডার নেয় না, ভুলে যায়, তো সেজন্য জিজ্ঞেস করে নিলাম। যাই হোক, খাবার পেয়ে গেলাম। এখন চলে আসি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন যদিও কাছে, এখান থেকে হাঁটে গেলে এক মিনিট লাগবে, এক মিনিট, পাশের রোডে ডেলিভারি। যাই হোক, কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলছে ভাই আপনি নিচে গাড়ির কাছে দিয়ে যান, আমি নিয়ে নেবো, কারণ উনি হয়তো বাসা নাই, কোথায় একটা আছে বলছে দিয়ে যায়, তো দিয়ে দিলাম গার্ডকে। তারপর অর্ডার পেয়ে গেলাম বার্গার পিসের অর্ডার। বার্গার পিস যেহেতু ফোনে অর্ডার না, ফোনে অর্ডার দিয়ে দিয়েছি, কারণ ওখান থেকে পাশে যে কাস্টমার লোকেশন ছিল এখান থেকে পাশে। আমি যে একটা অর্ডার প্লেস করছি। যাই হোক, বার্গার স্পেসে অর্ডার মানে খাবার হাতে পেয়ে গেলাম। এখন চলে আসছি কাস্টমার লোকেশন। কাস্টমার লোকেশন যদিও একটু দূরে আছে, তারপর রাস্তা সোজা আছে, সমস্যা সোজা রাস্তা চলে যাবে, কোনো লেট হবে না। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, উনি বলতেছে একটু দাঁড়ান আমি আসতেছি। যাই হোক, শীতে আর পারতেছি না, তাই বাসা গেলাম, হাত পূজার কানটেমে নিয়ে আইলাম, কারণ এ এত পরিমাণ শীত, আজকে আর বেশি শীত, অনেক কুয়াশা, আকাশ মেঘলা হয়ে আছে আর ঠান্ডা, সব অবস্থা খারাপ। বাধ্য হয়ে এগুলো বাসায় আনতে হয়েছে। অসম্ভব এগুলো ছাড়া, ইম্পসিবল এগুলো ছাড়া কাজ করা। তারপরে এর মুখটা এখন দেখলে ভালো হতো, তারপর কিছু করার নাই, এইভাবে কাজ করতে হবে। তো যাক, ফেরে যদি ক্ষুদে আসে জ্বালা আসে কাজ করতেই হবে, তো কাজ করি। শীত তো শীত, এই শীতের ভিতরে কি আর করা, সব কিছু সেফটি মেনে চলতে হবে, কারণ যদি রাস্তা চলি, রাস্তা চলাফেরা করে শীত তো বেশি লাগবে, বাতাস লাগে। তো তারপরে অর্ডার পেয়ে গেলাম বিএসসি রেস্টুরেন্টের অর্ডার। তো বিএসসি রেস্টুরেন্টে তো রেডি খাবার, ফোন অর্ডার নেয় না এরা, আসলে অনেক সময় রেডি যদি রেডি থাকে তাড়াতাড়ি দিয়ে দেয়, আর রেডি না থাকলে তো সময় একটু লাগেই তাদের। অর্ডার পাইছি, বিএফসি খাবার পেয়ে গেছি। কাস্টমার লোকেশন রাস্তার ওই পারে, কাস্টমার রেস্টুরেন্ট রাস্তার এই পারে, কাস্টমার ওই পারে। ওই যে কাস্টমার লোকেশন দেখা যায়, ওই যে কাস্টমার রাস্তার ওই পারে কাস্টমার দাঁড়ায় আছে।
আজকের ওয়েদারটা খুবই খারাপ অবস্থা, কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো করে, এই যে মুখে পড়তেছে, যদিও ক্যামেরা দেখা যাবে না, খালি চোখে লাইটের আলোতে একটু দেখা যায়। এই যে ছোট ছোট করে বৃষ্টি ফোঁটা মতো পড়তেছে, পুরা ওই অবস্থা খারাপ। এখন এই ওয়েদারে কাজ করবো না কি করবো না ডিসিশন নিতে পারতেছি না। তো আজকের ভিডিও পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেদিন তার পারতেছেন, দেখছেন সামনে অবস্থা কি অবস্থা, কুয়াশা পরে কি অবস্থা হয়ে গেছে। যেহেতু আজকে টোটাল ডেলিভারি হচ্ছে দশটা, দশটাতে আমার ছয়শো টাকা ইনকাম যা হয়েছে শুক্রিয়া। শীতের ভিতরে এতটুকু করতে পারছি তাই অনেক শুক্রিয়া। যাই হোক, আলহামদুলিল্লাহ সব সময়।